তো এখন যেখানে দাঁড়িয়ে আছি আমরা সেটা হচ্ছে HIDDEN VALLEY OF NATHANG। মনে হয় না এখানে কোনো বাইকার এসছো এর আগে, ফার্স্ট বাইকার আমরাই।
Good morning everyone. इस जगह ना अभी अभी जुलाई 5 से पूरा एक्सप्लोर हुआ है और वैसे गैंगटॉक का लोकल लोग, सिक्किम का लोकल लोग तो पूरा आ चुका है, लेकिन पूरा नहीं, थोड़ा आ चुका है, लेकिन एज अ कोलकाता से बाहर से आप लोग you are first ride.
First ride.
তো আমরা এখন হিডেন ভ্যালির দিকে যাচ্ছি। আর নিচে দেখো, এটা পুরো আর্মিদের বেস ক্যাম্প, পুরোটাই আর্মিদের base camp।
Good morning, good morning from Nathang. প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল কয়েকদিন ধরে, আমরা সেই ওয়েদার খারাপ নিয়েই কালকে নাথাং ভ্যালি পৌঁছেছি। প্রচণ্ড ঠান্ডা ছিল কালকে রাত্রের দিকে, আর সেই জন্য কোনো রকম ভিডিও বানাইনি। তো আজকে কিন্তু নাথাংয়ের ওয়েদার দেখো একদম ক্লিন, একদম ফ্রেশ ওয়েদার, এই দেখো। তো আজকে এখান থেকে আমরা যাব লুংথুং, আর তার আগে আমরা একটা নতুন জায়গা এখান থেকে যাব। আশা করা যায় যে ওই জায়গায় এখনো পর্যন্ত কেউ যায়নি, লোকাল ছাড়া, আমি যেটুকু খবর নিয়েছি। সকালবেলা এখন ব্রেকফাস্ট করছি না, জাস্ট কফি খাবো, কফি খেয়ে আমরা বেরিয়ে যাব। তা সেই রকমই প্ল্যান হয়েছে। আমরা সব গাড়ি রেডি করে নিয়েছি এবং রাইডিং জ্যাকেটও সব পরে নিয়েছি। ঠান্ডা কিন্তু ভাই এখানে প্রচণ্ড আছে, হেভি ঠান্ডা, যেটা নাথাং ভ্যালির ঐতিহ্য বলা যায় যে ঠান্ডা এখানে সব সময় থাকে। গাড়ি সবাই মোটামুটি রেডি করে নিয়েছে। এই যে দ্বীপের গাড়ি, আমার গাড়ি ওখানে কোল্ড স্টার্ট দেওয়া আছে। তো এখন কফি খাবো, খেয়ে বেরোবো। তো চলো আবার দেখা হচ্ছে গাড়িতে।
তো দেখো আজকের ওয়েদার কিরকম পরিষ্কার। এতদিন তোমরা সব দেখেছো চারিদিকে মেঘ, সবসময় বৃষ্টি হচ্ছে। আজকে থেকে ওয়েদার কিন্তু ফুল ক্লিন। আগে দেখো ভিউটা, অ্যাকচুয়ালি ওই দিকটা আমাদের বেঙ্গল পড়ে যাচ্ছে, মেবি কালিম্পং ডিস্ট্রিক্টের পেছন দিকটা।
কোন একটা অফবিট হবে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমাকে বলেছিল এর আগে। আর এই দিকটা পুরো আর্মিদের বাংকার সব। আমরা এই রাস্তা দিয়ে যাব একদম একটা নতুন জায়গা যেটার নাম হচ্ছে হিডেন ভ্যালি। হিডেন ভ্যালির নাম এই কারণে, এইখানে সিকিমের লোকাল লোক ছাড়া এখনো পর্যন্ত আমাদের বেঙ্গল থেকে সেরকম ভাবে কেউ যায়নি। আর যদি কেউ গিয়ে থাকো এই হিডেন ভ্যালিতে, তো প্লিজ কমেন্ট করে জানিও। আমরা আজকে যাচ্ছি এই হিডেন ভ্যালি দেখতে, এখানে কি আছে না আছে তোমাদের সবাইকে দেখাবো। আর আমার পুরো টিম পেছনে আসছে, আর আমাদের দাদা আছে, দাদা আমাদের সঙ্গে গাইড করে নিয়ে যাচ্ছেন। ওনারা চার চাকায় যাচ্ছেন আর আমরা এতে যাচ্ছি। চলো, তো আমরা এখন হিডেন ভ্যালির দিকে যাচ্ছি। আর নিচে দেখো, এটা পুরো আর্মিদের বেস ক্যাম্প, পুরোটাই আর্মিদের বেস ক্যাম্প। রাস্তা খুব একটা ভালো নয়, দেখতেই পাচ্ছ, পুরো অফরোড হয়ে আছে। তো নো প্রবলেম, আমার গাড়ি অফরোড করে এসছে, এর থেকেও সাংঘাতিক, সেটা হচ্ছে সান্দাকফু। তো আবার একবার দাঁড়ালাম একটুখানি, এত সুন্দর লাগছে এখান থেকে, একদম ফাটাফাটি। রাস্তার অবস্থা কিন্তু এখানটা অনেক ভাঙা আছে, দেখতে পাচ্ছ। একজন একজন করে আমরা পাস করব। Full throttle, full throttle, full throttle, full throttle. টানো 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 দীপ। দীপ মাঝে মাঝে আসতে হয়ে যাচ্ছে এমন ওঠার সময় আমার প্রবলেম হয়ে যায়, কেন আমি একদম ফুল যখন পিক আপটা তুলছি তখন আমার স্পিড চাইছে না। গাড়ি এখন সেকেন্ড গিয়ারে চলছে। একদম সম্পূর্ণ নতুন রাস্তা। এবার হচ্ছে ডেঞ্জার খেলা হবে। ওটো ওটো ওটো।
এখানটা পুরোটাই পুরো সান্দাকফুর মতো অফরোড। ভাই আমার ভয় এটাই, প্রথম কথা আমার গাড়ি হালকা, তার উপর রাস্তার এই কন্ডিশন। ওহ নজারে দেখো ভাই, একদম এক ঘর, কি বলবো। তো আমরা যে জায়গাটায় যাচ্ছি, আমি মৃগমা ভাইয়ের সঙ্গে কথা বললাম। মৃগমা ভাই যেটা বললো যে আমরাই প্রথম বাইকার গ্রুপ এবং সিঙ্গেল বেঙ্গল থেকে এই হিডেন ভ্যালিতে আমরা প্রথম যাচ্ছি। তো চলো চলো দীপ, আস্তে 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 আস্তে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো আস্তে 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 চলো চলো চলো, ঠিক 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 ঠিক। তো পুরো দ্বিতীয় সান্দাকফু, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে পুরো। জাস্ট ফাটাফাটি ফাটাফাটি ভিউ। এতটা উপরে নাথাংয়ের আমি কোনোদিন কাউকে দেখিও নি, কোনো ভিডিও দেখিনি এই রাস্তাটায় আসতে। তা যদি কেউ দেখে থাকো তো প্লিজ কমেন্ট করো, কারণ আমিও ভুল হতে পারি, হয়তো অন্য কোনো এখানকার লোকাল লোকের সঙ্গে কেউ গেছে, তো একটু প্লিজ জানিও। আর যদি আমরাই প্রথম হই তো এটা আলাদাই ব্যাপার। আর সত্যি কথা মিংমা ভাই এটাই আমাদের বললো যে এখনো পর্যন্ত আমাদের বেঙ্গল থেকে বা আদার স্টেট থেকেও কেউ এদিকে আসেইনি।
কারণ সবাই নাথাংয়ে থাকে, থেকে এখান থেকে বেরিয়ে যায়। লাখ টাকার ভিউ, লাখ টাকার ভিউ, লাখ টাকার ভিউ। আমরা ওখানে ছিলাম, লাখ টাকার ভিউ। সামনে দেখো মেঘের খেলা, সামনেটা একবার খালি দেখো। উফ, অসাধারণ লাগছে, অসাধারণ। দেখো রেঞ্জ দেখো খালি, নাথাং থেকে কাঞ্চনজঙ্ঘা খুব কম লোক দেখেছো এই অঞ্চল থেকে। দেখো দেখো পাহাড়ের রেঞ্জ। ও क्या व्यू है भाई, क्या देखो, खुश कर दिया। तो भाई that's hidden valley of Nathang. বলো এখানে কে কে এসছো, একবার অন্তত বলবে যেখানে কে এসছো।
Good morning everyone. इस जगह ना अभी अभी जुलाई 5 से पूरा एक्सप्लोर हुआ है और वैसे गैंगटॉक का लोकल लोग, सिक्किम का लोकल लोग तो पूरा आ चुका है, लेकिन पूरा नहीं, थोड़ा आ चुका है, लेकिन एज अ कोलकाता से बाहर से आप लोग you all are the first rider.
First ride. তো এখন যেখানে দাঁড়িয়ে আছি আমরা সেটা হচ্ছে হিডেন ভ্যালি অফ নাথাং। মনে হয় না এখানে কোনো বাইকার এসছো এর আগে, ফার্স্ট বাইকার আমরাই, এখানকার লোকাল লোক এবং যে দাদা আছেন ইনি এখানকারই। কোনো ট্যুরিস্ট এখানে আসে না, কোনো বাইকার এখানে আসে না, তো ফার্স্ট আমরাই এখানে এসেছি।
ভ্রমণিক বাঙালি আজকে দাঁড়িয়ে আছে একটা এমন প্লেসে যেখানে এখনো পর্যন্ত কোনো বাইকার ক্লাব আসেনি। পেছন দিকে কাঞ্চনজঙ্ঘা আর পুরো 360 ডিগ্রি ভিউ। সবাই এখানে এসো এই ভিউটা দেখার জন্যে। কিছু বলার নেই আর, এত সুন্দর জায়গা, এমন একটা টপ যে ফার্স্ট টাইম আমি এসেছি, একটা আলাদা ফিল হচ্ছে। আর যদি কেউ গিয়ে থাকো সেটা অবশ্যই বলবে প্লিজ। এনাদের বক্তব্য অনুযায়ী এখনো পর্যন্ত এখানে কেউ আসেনি। তো চলো একটু ফটোগ্রাফি করব। তো এবার এই হিডেন ভ্যালি থেকে যাওয়ার সময় এসে গেছে। যদিও হতে আমাদের অনেক সময় এখনও বাকি আছে, কারণ একদিন আমাদের এখানে এখনও স্টে আছে। আমরা যাব লুংথুং, এরপরে এখান থেকে জাস্ট 12 কিলোমিটার। আমরা সকালে ব্রেকফাস্ট করিনি, কিচ্ছু করিনি, সব কিছু করে আমরা যাব। আর এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা নৈসর্গিক দৃশ্য তো সাধারণত খুব কম জায়গায় পাওয়া যায়। একটু ব্রিদিং প্রবলেম হচ্ছে। নাথাংয়ের যে নাথাং ভ্যালি, তার থেকেও এটা অনেকটা উপরে আমরা এসেছি। তো একটা কথা বলবো সবাইকে, সিকিম আসো, এসে অনেকে কোশ্চেন করো আমাকে, বা আমার থ্রুতে যারা আসো, তো প্রশ্ন একটাই থাকে যে নাথাং ভ্যালিতে কি দেখব। তো নাথাং ভ্যালিতে দেখবে এই হিডেন ভ্যালি। এই হিডেন ভ্যালি আসতে গেলে তোমাদের যোগাযোগ করতে হবে ট্যুরিস্ট লাভার্সের সঙ্গে, এবং যার মধ্যে একজন অ্যাসোসিয়েটস আমিও। এবং এই দৃশ্য ভুলে একদম মনে রাখার মতো, ভুলে যাওয়ার মতো নয়। আর একটা কথা আমি প্রত্যেককে সবসময় বলি, তোমরা আমার ক্যামেরা দেখছো, আমার ক্যামেরায় ছবি দেখছো, কিন্তু নিজের চোখ দিয়ে যেটা দেখবে আর এইখানে যেটা রাখবে তার মতো কোনো মেমোরি হয় না, এইখানে থাকবে।
আর দেখবে এইখান দিয়ে। এর থেকে বড় ক্যামেরা হয় না, এর থেকে বড় মেমোরি হয় না, যে সারা জীবন সারা লাইফ তোমার মনে থাকবে একটা তুমি জায়গায় এসেছিলে। তো চলো আমরা এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে ব্রেকফাস্ট করে আসবো। ব্রেকফাস্ট করে আমরা তারপর যাব হচ্ছে লুংথুঙে। তো চলো আবার দেখা হচ্ছে। রাস্তা কিন্তু খুব ডেঞ্জারাস, বলে রাখলাম।
এবার আমরা নাথাঙে আমাদের হোমস্টেতে যাব, ওখানে ব্রেক করবো, ব্রেকফাস্টটা করবো, করে নিয়ে আমরা এখান থেকে যাবো লুংথুং। নতুন জায়গা এক্সপ্লোর করলাম। তো আবার ওই রাস্তা দিয়ে আমরা নিচে নামছি। ওয়েদার মোটামুটি একটা পাহাড়ে যেরকম থাকা উচিত সেই রকমই আছে। ঘন্টা ভাই কিচার হি কিচার হ্যাঁ, নো প্রবলেম। আমার ট্র্যাকশন কন্ট্রোলটা কবে কাজ দেবে? এখানেই তো দেবে। গাড়ির ট্র্যাকশন কন্ট্রোল অন করেছি। একটু হয়তো পেট্রোল বেশি পড়ে, কিন্তু স্কিড করার চান্সটা খুব কম থাকে। আমি এটা ফলো করে দেখেছি।